তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নিজের পেজের একটি পোস্ট কিন্তু Facebook ডিলিট করে দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন we removed your photo. তো এরকম যদি আপনাদেরও ডিলিট করে দেয় তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের কাছে কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন করার কতক্ষণ পরে এটি ফিরিয়ে দিবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতেই থাকেন। আর এখন পর্যন্ত যারা আমার Facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই Facebook পেজটি ফলো করে রাখবেন। তো এরকম নোটিফিকেশান যদি আপনাদেরও আসে তাহলে সর্বপ্রথম আগে ভেরিফাই করে দেখতে হবে যে আসলে এটি হ্যাকারের নোটিফিকেশান কিনা বা Facebook থেকে অটোমেটিক্যালি এসেছে কিনা। যদি Facebook থেকে অটোমেটিক্যালি এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই যে বিষয়টি এসেছে এর উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এর উপর যদি আপনারা ক্লিক করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের সামনে এরকম একদম ফুল ডিটেলস চলে আসবে যে আপনার কোন ভিডিওতে সমস্যা বা কোন পোস্টের মধ্যে সমস্যা। এরকম যদি না আসে, অন্য আরেকটি পেজে যদি রিডিরেক্ট করে নিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে বুঝবেন সেটি হ্যাকারের পেজ, সেখানে কোনো কিছু আপনারা করবেন না। আর এরকম যদি অপশন এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে চলে এসে এখান থেকে দেখতে পাবেন রিকোয়েস্ট রিভিউ নামে একটি অপশন আছে। এই রিকোয়েস্ট রিভিউ এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। রিকোয়েস্ট রিভিউ এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি বিষয় চলে আসবে। এরকম একটি বিষয় আসলে এইখান থেকে আপনারা you misunderstood this photo লেখা আছে এই অপশনটি সিলেক্ট করবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আরও নতুন একটি ইন্টারফেস চলে আসলো। নতুন একটি ইন্টারফেস আসার পর এখান থেকে প্রথমে লেখা আছে it was to raise awareness, এই অপশনটি সিলেক্ট করবেন। তো এই ক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনি যে বিষয়টি আপনার এই ছবির মাঝে বা পিকচারের মাঝে দেখিয়েছেন সেই সঠিক ইনফরমেশনগুলো এখান থেকে সিলেক্ট করার ট্রাই করবেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে। তো এখান থেকে আমি এটি সিলেক্ট করলাম, করার পর এখান থেকে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এইখান থেকে সাবমিট অপশনটি আছে, এই সাবমিট অপশনটিতে ক্লিক করে দিবেন। এই সাবমিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর ফেসবুকের কাছে একটি অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। আমার এখান থেকে লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি অ্যাপ্লিকেশনটি সাবমিট হওয়ার পরে এটি মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যেই আপনাকে ব্যাক দিয়ে দিবে যদি আপনার কোনো সমস্যা না থেকে থাকে। কিন্তু যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটি রিকোয়েস্ট রিভিউ করার পর এখান থেকে কিন্তু রিজেক্টের অপশন চলে আসবে। তো আমার এখান থেকে কোন বিষয়টি আসে আপনাদেরকে আমি দেখাবো। তো এখান থেকে ডান অপশন লেখা আছে, আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। যখন আমার এখান থেকে নোটিফিকেশান আসবে তখন আবার আপনাদেরকে দেখাবো যে এখান থেকে Facebook আমাকে এটি ঠিক করে দিল কিনা বা আমাকে পরবর্তীতে আর কোন বিষয়টি দেখায়। তো বন্ধুরা অপেক্ষা করুন কোন নোটিফিকেশনটি আসে, আমরা একটু অপেক্ষা করে দেখি।
তো বন্ধুরা দেখুন, এখান থেকে আমি যে আবেদনটা করেছিলাম সেই আবেদনটা কিন্তু Facebook গ্রহণ করেছে এবং আমার যে পোস্টে প্রবলেম ছিল সেটি কিন্তু ফিরিয়ে দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন, we determined your piece of content follow our community standard, see details. তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছে এবং এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছে we restore your photo, মানে আমার যে ফটোটিতে প্রবলেম ধরেছিল সেই প্রবলেমটি কিন্তু এখান থেকে তারা সমাধান করে আমার ছবিটি তারা ডিলিট করে দিয়েছিল সেটি কিন্তু আবার পুনরায় ফিরিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলেন যে আসলে আপনাদেরও যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারাও এভাবে রিভিউ রিকোয়েস্ট করতে পারেন। আসলেই যদি আপনার এই যেটাতে সমস্যা ধরেছে বা যে পোস্ট হোক অথবা কোনো ছবি হোক অথবা কোনো ভিডিও হোক, সেইখানে যদি কোনো সমস্যা না থাকে তাহলে Facebook কিন্তু অটোমেটিক্যালি আপনাকে কিন্তু সেটি ব্যাক দিয়ে দিবে। আর যদি আপনার সমস্যা থেকেই থাকে তাহলে সেই ক্ষেত্রে এইখান থেকে কিন্তু এই যে বিষয়টা আছে এই বিষয়টা কিন্তু আপনাকে দেবে না এবং এখানে যে বিষয়টি আছে এই বিষয়টি আপনাকে দেবে না। এখানে লেখা আসবে যে তারা আপনার পোস্ট ভালোভাবে রিভিউ করে দেখেছে, আপনার পোস্টটি ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে সেটি ফলো করেছে করেনি, তার কারণে এটি ডিলিট হয়ে গেছে, তারা আপনাকে এটি ফিরিয়ে আর দেবে না। তো এই বিষয়টি কিন্তু আপনাদের আসবে। তবে যদি আপনার সমস্যা না থাকে 100% আপনাকে এইভাবে ব্যাক করে দিবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।